দেখুন, পশ্চিমবঙ্গের ভিতরে কলকাতার একদম কানের কাছে নরেন্দ্রপুর থানা, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভেতরে পড়ে, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের ভেতরে পড়ে, সেইখানে হচ্ছে একটা আটাত্তর বছরের বৃদ্ধা মহিলা, যেনার স্বামী বহুদিন আগে নিখোঁজ হয়ে গেছে। উনি ওনার স্বামীর প্রতি যথেষ্ট সহৃদয় ছিলেন, স্বামীকে খুঁজে পাওয়ার জন্য ছেলেকেও বলে বলেছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি পৌঁছেছে, মানুষের অবক্ষয় এত নিম্ন পর্যায়ে পৌঁছেছে, বৃদ্ধা যে বাড়িতে থাকতেন, নিজের বাড়ি, নিজের নামে বাড়ি, সেই বাড়িটা হচ্ছে বৃদ্ধার ছেলে এবং বৌমা, তারা বৃদ্ধাকে বারবার বলে লিখে দিতে, এবং তিনি লিখে দিতে রাজি না হওয়ায় তিনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া হয়। নিজের সমস্ত Aadhaar card, EPIC card, voter card এবং অন্যান্য সরকারি যা দস্তাবেজ আছে দলিল সহ, সেগুলো সব কেড়ে নিয়ে বৃদ্ধাকে ধাক্কা দিয়ে বৌমা এবং ছেলে বাড়ির বাইরে বার করে দেয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে এই নিয়ে উনি যখন প্রশাসনের কাছে যায়, নরেন্দ্রপুর থানায় যায়, এসপির কাছে যায়, অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের কাছে যায়, কেউ ওনার কথায় কর্ণপাত করলেন না। উনি সব কিছু যখন দিক দিয়ে বিফল হয়ে গেলেন, প্রশাসনের, Mamata Banerjee র প্রশাসনের কাছে গিয়ে বিফল হয়ে গেলেন, যে পশ্চিমবঙ্গ প্রশাসন এমন যে একটা জেনুইন কারণ, যেখানে একজন আটাত্তর বছরের বৃদ্ধা ছেলে বৌমা মাকে তাড়িয়ে দিচ্ছে তার নিজের বাড়ি থেকে, সেখানে হচ্ছে তাকে কোনো প্রশাসন সাহায্য করলো না। এবং এই এটা এটা গত মাসেরই ঘটনা। এবং হচ্ছে সাহায্য না করার কারণে, দীর্ঘদিন প্রতীক্ষা করার কারণে ওনাকে বিভিন্নভাবে আরও উত্ত্যক্ত করা হয়। উনি যখন বাড়ির বাইরে বেরিয়ে গেছে তাকে উত্ত্যক্ত করা হয় বাড়ি লিখে দেওয়ার জন্য, কিন্তু উনি সম্মতি হয়নি। উনি ওনার বাড়িতে ঢুকতে চেয়েছেন, কেউ ওনাকে সাহায্য করেননি। তারপরে উনি মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে, প্রশাসন, Mamata Banerjee র প্রশাসন এতটা নিচে নেমে গেছে যে টাকা ছাড়া কোনো কাজ করে না। একটা বৃদ্ধা মহিলা, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারপরেও হচ্ছে তার পাশে পুলিশ দাঁড়ালো না, কোনো প্রশাসনিক আধিকারিক দাঁড়ালো না, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের কোনো সরকারি আধিকারিক থেকে শুরু করে কেউই ওনার পাশে দাঁড়ালো না। অর্থাৎ প্রশাসনের কাছে গিয়ে যখন উনি মানে প্রশাসনের কাছে দরবার করতে করতে কেঁদে কেঁদে যখন সেখানে আর কোনো কাজ হলো না, উনি হাইকোর্টের দ্বারস্থ হলেন। এবং গতকাল মহামান্য হাইকোর্ট এই উনি ওনার ছেলের বিরুদ্ধে, বৌমার বিরুদ্ধে এবং হচ্ছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একটা পুলিশ ইন অ্যাকশন মামলা করে। সেখানে হচ্ছে পুলিশের এই নিষ্ক্রিয়তার জন্য মামলা করে, সেখানে মহামান্য হাইকোর্ট রায় দেয় এবং সেই রায়ে হচ্ছে ওনাকে পঁয়তাল্লিশ দিনের ভেতরে পুলিশকে এসকর্ট করে ওনাকে ওনার বাড়িতে পৌঁছে দিতে হবে এবং ওনার ওপর কোনো ধরনের জুলুমবাজি চলবে না। আর দ্বিতীয়ত হচ্ছে উনি হচ্ছে মেনটেন্যান্সের মামলা উনি চাইলে করতে পারেন এবং সেটা ছেলে এবং বৌমার বিরুদ্ধে মেনটেন্যান্সের মামলা উনি চাইলে করতে পারেন এবং হচ্ছে ছেলে এবং বৌমার বিরুদ্ধে পুলিশ একটা রিপোর্ট জমা দিয়েছে। যখন হাইকোর্টে মামলা হয়ে গেছে, মামলার পরে পুলিশ কি করেছে? মামলার পরে পুলিশ ওই ছেলে বৌমার বিরুদ্ধে একটা কেস রুজু করেছে, একটা এফআইআর করেছে। সুতরাং এর বাইরে কিছু না। অর্থাৎ পশ্চিমবাংলায় হচ্ছে একটা আটাত্তর বছরের বৃদ্ধা মহিলা মাকে ছেলে বৌমা তাড়িয়ে দিচ্ছে বাড়ি থেকে, তারপরেও হচ্ছে পুলিশ নিষ্ক্রিয়। তাকে বলা, পুলিশকে বলার পরেও পুলিশ কোনো সদর্থক ভূমিকা পালন করে না, কারণ পুলিশ তো টাকা ছাড়া আজকাল হচ্ছে ডান দিক থেকে বাঁ দিক যায় না। তো সুতরাং আটাত্তর বছরের মহিলা, সে বাড়ির ভেতরে থাক, বাইরে থাক, অন্যত্র থাক, তাদের তো পুলিশ প্রশাসনে কিছু যায় আসে না। তো সেই জন্য করেনি। কিন্তু কোর্টে যখনই দ্বারস্থ হয়েছে, পুলিশ হচ্ছে একটা মানে মামলা করেছে ছেলে বৌমার বিরুদ্ধে এবং পঁয়তাল্লিশ দিনের ভেতরে হাইকোর্ট রায় দিয়েছে তাকে এসকর্ট করে বাড়িতে ঢুকিয়ে দিতে হবে এবং পরবর্তীতে মেনটেন্যান্স নিয়েও যদি কোনো ছেলে বৌমা সমস্যা করে উনি পুলিশকে আবার জানাবেন, পুলিশ তার সদর্থক ভূমিকা সেই সময় পালন করবে।
আপনি বলছেন যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুলিশ তাদেরকে নিয়ে তার বাড়িতে তুলবে, কিন্তু বর্তমানে আটাত্তর বছর যে বলছেন তিনি এই পঁয়তাল্লিশ দিন দিন থাকবে কোথায়?
না, এই পঁয়তাল্লিশ দিন বর্তমানে ওনাকে কিছু শুভাকাঙ্ক্ষী লোক, কিছু হচ্ছে সমাজসেবী লোক এবং তারা ওনাকে প্রাইমারিলি শেল্টার দিয়েছেন, সেখানেই উনি আসেন, কিন্তু সেটা তো পার্মানেন্ট শেল্টার না। আমার নিজের বাড়ি আছে, তার নিজের বাড়ি আছে, সেখানে ছেলে বৌমা বেরিয়ে যেতে পারে, উনি সেখান থেকে বেরোবেন না, ওনার আমৃত্যু উনি ওই বাড়িতেই থাকবেন, এটাই কাম্য। কারণ বাড়ি ওনার নামে, সবকিছু ওনার নামে। প্রশাসন এক প্রকার বৃদ্ধার কথা শুনলো না, তার মানে প্রশাসন এক প্রকার হচ্ছে ওই ছেলেকে, ওই বৌমাকে উৎসাহ দিল যে তা বাড়ি থেকে বার করে দিয়েছে, সেটা ঠিকই হয়েছে। এই মেসেজ প্রশাসন পৌঁছাতে বা মানে সমর্থ হয়েছে। হাইকোর্টের থাপ্পড় খাওয়ার পরে এবার প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে।
এখন সেই যে ছেলে বৃদ্ধার বৌমা এবং ছেলে যাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে, তারা অবস্থান কোথায় করছেন?
তারা তারা বৃদ্ধাকে বার করে দেওয়ার পর সেই বাড়িতেই আছে। বৃদ্ধাকে পুলিশ এসকর্ট করে, উইথ এসকর্ট করে পুলিশ ঢুকিয়ে দেবে, সেই অর্ডারই মহামান্য হাইকোর্ট দিয়েছে, নির্দেশ দিয়েছে পুলিশকে। এবং আমি মনে করি পুলিশ এটা এবার হয়তো হচ্ছে আর কোনো পুলিশের এদিক ওদিক টালবাহানা করার কোনো দিয়ে সময় বা কোনো বাহানা রইল না, পুলিশকে তার সদর্থক ভূমিকা পালন করতে হবে।
গর্ভধার
সম্পত্তির লোভ, পশ্চিম বাংলায় তো কাজকর্ম নেই, বা বয়স্ক বাবা মাকে ছেলেরা পেটাচ্ছে, সামাজিক অবক্ষয়ে পৌঁছে দিয়েছে। যদি মানুষকে ব্যস্ত থাকে, মানুষ যদি কাজকর্ম হাতে থাকে, তাহলে মানুষ তো এই ধরনের কাজকর্ম করতে পারে না। অর্থাৎ ছেলের টাকার হয়তো প্রয়োজন হয়েছে, তার ক্ষেত্রে কোথা থেকে টাকা পাবে? মায়ের কাছেই, মাকেই মাকেই বলছে তুমি জমিটা লিখে দাও, বাড়িটা লিখে দাও। তাহলে হয়তো মা সেটাতে রাজি হননি, কারণ বৃদ্ধ বয়সের শেষ সম্বল মা, মায়ের মৃত্যুর পর তো ছেলেই মালিক হয় ওয়ারি ওয়ারিসান হিসাবে, কিন্তু সেইটুকু ধৈর্য ছেলে নেই, কারণ মাকে উনি দেখরেখ করতে চান না।
না, কজন ছেলে মেয়ে আছে বৃদ্ধার?
অর্থাৎ পশ্চিম বাংলায় এই পর্যায়ে পৌঁছেছে যে প্রশাসন হচ্ছে গুঁড়ো না খেলে, টাকা না পেলে কোনো আটাত্তর বছরের বৃদ্ধা হোক আর আশি বছরের বুড়ো হোক, কারোর কথা শুনবে না। কারণ এটা Mamata Banerjee র প্রশাসন, নির্লজ্জ প্রশাসন, বেহায়া প্রশাসন, যে প্রশাসনের কাজই হচ্ছে টাকা কামানো আর হচ্ছে পৌঁছে দেওয়া, পঁচাত্তর পঁচিশ ভাগ করে দেওয়া।
না, এই যে বৃদ্ধার আর ছেলে মেয়ে কটা রয়েছে না?
আর কোনো ছেলে মেয়ে নেই, ওনার একটাই ছেলে একটাই বৌমা, তারাই এই কৃতকর্মটা করেছে।
একটা ছেলে একটা মেয়ে, আটাত্তর বছর বৃদ্ধার বয়স, আরো হয়তো বেশ কয়েকদিন বাঁচতো। তাহলে এই যে ধৈর্য, মারা গেলেই তো ওয়ারিশান হিসেবে তারাই পাবে, তারপরেও তাদের এই
মালিক মালিক হতো, হ্যাঁ মালিক হতো, কিন্তু কিন্তু সামাজিক অবক্ষয় পশ্চিমবাংলার, পশ্চিমবাংলা পুলিশ নিষ্ক্রিয়। যদি বৃদ্ধা যখন পুলিশকে প্রথমবার বলেছিল তখনই যদি পুলিশ কাজটা করে দিত তাহলে বৃদ্ধাকে হাইকোর্ট পর্যন্ত আসতে হতো না। উনি নিজে এসে কেস ফাইল করে গেছে, হাইকোর্ট পর্যন্ত বৃদ্ধাকে আসতে হতো না। উনি করেননি বলে বা প্রশাসন কথা শোনেননি বলে ওনাকে হাইকোর্টে আসতে হয়েছে, দ্বারস্থ হতে হয়েছে।
পুলিশ তো সক্রিয় নেই, এর পরের বারে যদি ফের ওরকম হয় পুনরায় হাইকোর্ট কী ব্যবস্থা নিয়েছে?
এবার হাইকোর্ট নির্দেশ দিয়ে হাইকোর্ট নির্দেশ দিয়েছে পঁয়তাল্লিশ দিনের ভেতরে এসকর্ট করে বাড়ি ঢুকিয়ে দেওয়ার, এবং পরবর্তীতে উনি ছেলে বৌমার থেকে খোরপোশের মামলা করতে পারে এবং সেটা নিয়েও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি প্রশাসনের পুলিশের দ্বারস্থ হবেন, পুলিশ তার অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে।
ছেলে বৌমা সঙ্গেই থাকবে, নাতি টাতি আছে আর ওনার
দেখুন, নাতি তো থাকুক না থাকুক সেটা এখন প্রাসঙ্গিক নয়, প্রাসঙ্গিক হচ্ছে ছেলে, তিনি কি করে এই কাজটা করতে পারলেন? বাড়ি যদি বাবা মার হয় বা বাবা মার নাও হয়, ছেলে পিলেকে ছেলে ছেলে বৌমা যদি তাকে এইভাবে বার করে দেয়, এই ধরনের অজস্র রায় হাইকোর্ট সুপ্রিম কোর্টের আছে, এটা করা যায় না। মা চাইলে ছেলেকে বার করে দিতে পারে, ছেলে চাইলে মা বাবাকে বার করে দিতে পারে না।
না?
পরবর্তীকালে ঘটলে প্রশাসন দায়ী থাকবে, Mamata Banerjee র প্রশাসন বা ওই নরেন্দ্রপুর থানা দায়ী থাকবে। একবার তো দেখলো যে থানায় অ্যাপ্লিকেশন দেওয়ার পরে প্রপার অ্যাকশন নেওয়ার জন্য আবেদন করেও কোনো কাজ হলো না, তো সুতরাং হচ্ছে পরবর্তীতে প্রশাসন বুঝতে পারবে যে কি হয়েছে না হয়েছে।
এই যে বলে মন্দির ভাঙলে, মসজিদ ভাঙলে, বড় বড় কিলা ভাঙলে সেগুলো গড়া যায়, কিন্তু বন ভাঙলে আর গড়া যায় না। বৃদ্ধাকে তার ছেলে বৌমা বার করে দিল বাড়ির থেকে, তারপরে গিয়ে তাদের সঙ্গে মিলেমিশে থাকাটা কতটা সম্ভব?
বৃদ্ধা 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 চাইলে ছেলে বৌমাকে বাইরে থেকে বার করে দিতে পারেন, কারণ জমি সম্পত্তি যেটুকু আছে সেটুকু বৃদ্ধার নামে। তো মালিক চাইলে কেয়ারটেকারকে বার করে দিতে পারে, কেয়ারটেকার চাইলে মালিককে বার করতে পারে না। তো ছেলে বৌমা এখানে হচ্ছে ওনার কেয়ারটেকার এই মুহূর্তে, তো সুতরাং হচ্ছে তারা চাইলে বার করতে পারেন না। আদালত সেই নির্দেশই দিয়েছে, প্রশাসন তার যথাযথ ভূমিকা পালন করবে বলে আশা রাখি।